বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আমার নতুন একটি সিরিজে Nasrin's Asmaali kitchen। আমি আজকে দেখাবো একটি পুরাতন ঐতিহ্য পিঠা রেসিপি, যেখানে যেহেতু আমরা আমাদের মায়ের থেকে দূরে থাকি, সেহেতু এসব পিঠা আমাদের নিজেদেরই বানিয়ে খেতে হয়। তো আমি যেভাবে পিঠাটা তৈরি করি আজকে আমি আপনাদেরকে সেটা দেখাবো। আমাদের মা চাচিরা এসব পিঠা বানানোয় অনেক পারদর্শী, আমরা সেভাবে কখনো পারি না, পারবো না। আমার আপু আগে থেকে একটি খামি মেরে রেখেছিল এবং আমি আর আপু একসাথে দুজনেই বানাতে বসলাম। তো আমাদের দুপুর থেকে আবার ডিউটি আছে, তো তার আগে আমাদের খুব সংক্ষেপে কাজটি সারতে হবে। এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আসলে এটা আমার সুবিধার জন্য আমরা করেছি, আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবেই করবেন। তো আমার ভাগ্নে একটু মোবাইলটা ধরলো, আমি এভাবে করে নিলাম। তো আমার মা চাচাই খালা ওদেরকে মতো পারি না, তো আমি যেভাবে পারি আমি সেভাবেই করতেছি, আপনারা আপনাদের সুবিধা মতন করে নেবেন। পিঠাটা কিন্তু আমার খুবই মজা লাগে। তো দেশের থেকে অর্থাৎ যশোর থেকে খেজুরের গুড় আনা হয়েছে, সেটা দিয়েই আজকের এই পিঠা বানাবো। আপনারা এর পিঠাটা দুধ দিয়েও বানাতে পারেন, আমরা দুধটি স্কিপ করেছি। শুধু খেজুরের গুড়, নারকেল আর পানি দিয়ে আজকের। আমার আপু নারকেল কুড়িয়ে রেখেছে, আর এদিকে গুড়টা আমরা এভাবে একটু গরম পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। যেহেতু এজমালি রান্নাঘর, সেহেতু ওইখানকারটা এত কিছু করা যায় না, এ কারণে আমরা রুম থেকেই সব কিছু রেডি করে নিয়েছি। দু চার পিস এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি, দুইটা তেজপাতা দিয়েছি। এলাচিটা অনেকে ভেঙে দিয়ে দেয়, আমি এটা আস্তায় দিয়েছি, কারণ এটা দাঁতের নিচে পড়লে অনেকেই খেতে পছন্দ করে না। আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে দিতে পারেন। আগে থেকে কুড়িয়ে রাখা নারকেল দিয়ে দিব, সুন্দর করে স্বাদ মতো লবণ দিয়ে দিব। আগে যখন আমাদের মা এই পিঠাটা আমাদের বানিয়ে খাওয়াতো, কী যে টেস্ট লাগতো, কী যে স্বাদ লাগতো, সেটা বলে বোঝাতে পারবো না। তো অনেক দিন পরে, এক বছর পর গত রমজানেও এই পিঠা বানিয়েছিলাম।
এমনই আমার ডিউটি ছিল, তার আগে পিঠাটা বানিয়েছিলাম। তো একটু বেশি করে পানি দিয়ে দিলাম। পিঠাটা একটু সরা সরা হতে হবে, অর্থাৎ বেশি এঁটে গেলে আমার কাছে ভালো লাগে না। অনেকে অনেক রকমভাবেই পছন্দ করে, আমার কাছে একটু ঢেলা ঢেলা থাকলে সেটাই ভালো লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। পিঠা বানানোর শেষে আবার একটু লবণ চেক দিয়ে দেখতে হবে ঠিক আছে কি না। যেহেতু রমজান মাস, কোনো কিছুই সুন্দর মতো দেখতে পারছি না, লবণে ঠিক আছে কি না, মিষ্টিতে ঠিক আছে কি না। তো আল্লাহ ভরসা, এটা আমরা নিজেরাই খাবো, এটা তো আর আমি জামাই বাড়িতে পাঠাবো না বা মেয়ের শ্বশুর বাড়িতে পাঠাবো না যে একেবারে পারফেক্টই হতে হবে, এটা আমরা নিজেরাই খাবো। তো চুলায় বসিয়ে দিয়েছি এজমালি রান্নাঘরে। তো এটা অনবরত নাড়তে হবে। আপনি পিঠাটা বানানোর সময় যত নাড়ানাচাড়া করবেন পিঠার স্বাদ তত গুণে বেড়ে যাবে। যেহেতু এটা ফেনা হয়ে উপরে উঠে আসছিল, যাতে পড়ে না যায়, জালটা একটু কমিয়ে দিলাম। তো কি হলো, জালটা কমাতে গিয়ে জালটা একেবারেই বন্ধ হয়ে গেল। পুনরায় আবার জাল দিয়ে ফেনাগুলো উপরে উঠে গিয়েছিলো, তো আমি একটু মুছে দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, রান্নাঘরটা বেশি একটা পরিষ্কার পরিচ্ছন্ন না, যেহেতু আমরা যৌথ চুলায় রান্না করি সেহেতু একটু এরকম হবেই। তো অনবরত নাড়তে থাকতে হবে, একটু পর পর নাড়তেছিলাম। রান্নাটা প্রায় শেষের দিকে, কিন্তু ইয়োটা ডোটা এখনও, শিরাটা এখনও ঘন হয় নাই, তারপরও দিয়ে দিলাম। সময় হাতে বেশি নাই, শিরাটা যত ঘন হবে তত পিঠাটা মজা হবে। আবার একটু জাল কমিয়ে দিলাম। পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আমার আপু এসেও ভিডিও করছে। তো পিঠাটা দিয়ে নেড়ে চেড়ে কতক্ষণে জাল দিলাম। এখানে একটু আগেই পিঠাটা দেওয়া হয়ে গিয়েছে, আর একটু পরে দিলেই ভালো হতো, কিন্তু আমার ডিউটি আছে দুইটা থেকে, এখন দেড়টা বেজে গিয়েছে। গোসল করতে হবে, নামাজ পড়তে হবে, রেডি হতে হবে, তারপরে না আমি ডিউটিতে যেয়ে দুইটার পাঁচ মিনিট আগে হলেও যেয়ে আমার হ্যান্ড ওভার নিতে হবে, সে চিন্তাও মাথায় রয়েছে। কি করবো এই অল্প সময়ের ভিতরে? তো এই কারণে একটু তাড়াতাড়ি পিঠাটা দিয়ে একটু জাল বাড়িয়ে দিলাম। তাড়াতাড়ি ঘন হয়ে আসলে পিঠাটা নামিয়ে নিব।
চিন্তা করতেছি ডিউটিতে গিয়ে আজ নামাজ পড়ব, যেহেতু সময় নাই হাতে, এত তাড়াহুড়া করে নামাজটা পড়া যাবে না। তো পিঠাটা নামিয়ে ঘরে নিয়ে চলে এসেছি। এখন এটা পরিবেশন করে ছোট্ট একটা ভাগ্নে আছে, ওকে দিলাম। তো বন্ধুরা, কেমন হয়েছে রান্নাটা জানাবেন। এটা আমার প্রথম একটি রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যদি সুন্দর সুন্দর কমেন্ট করেন তো আমার খুব ভালো লাগবে এবং পরবর্তীতে আমি আরও ভিডিও দিতে পারবো। আমি যাই করি, যাই রান্না করি, আমি সেগুলোই।